হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে শেয়ার করব করমুচা ভর্তা। কিভাবে করমুচা ভর্তা করব আর কতটা পারফেক্টভাবে আমি এই ভর্তাটা করেছি তোমাদের সাথে শেয়ার করব আজকে। তো দেখতেই পারছো, যেই দেখবে সেই জিহ্বায় জল চলে আসবে। তো আমারই কিন্তু দেখে খেতে মন চাইছে। তো এই যে আমরা করমুচা গাছে চলে আসলাম এখানে। এখানে এসে দেখো পাকা পাকা করমচাগুলো বেছে বেছে আমরা পেরে নিব। তো অনেক করমচা ছিল কিন্তু ওইগুলো খাওয়া হয়ে গেছে, তাই মনে করলাম তোমাদের সাথে শেয়ার করি। তো অল্প কিছু করমচা গাছে আছে, এগুলো কিন্তু আমি বেছে বেছে পাকা পাকাগুলো ছিঁড়ে নেব। তো ওইদিকে কিন্তু আমার বোন ছিঁড়তেছে করমচাগুলো। তো দেখতেই পারছো কতটা সুন্দর করমচা ধরে রয়েছে, আরও সুন্দর ছিল। তো এই পর্যায়ে কিন্তু আমি এই যে পাকা পাকাগুলো দেখা দেখা ছিঁড়া নিতেছি। পাকা পাকাগুলো ভর্তা করব, কাঁচাগুলো আবার কষ্ট কষ্ট লাগে, এই কারণে পাকাগুলো। তো দেখছো এই যে পাকা একটা করমচা পেয়ে গেছি। তো এটাকে আমি একটা ঝুড়িতে রেখে দিয়েছি। তো এই পর্যায়ে কিন্তু দেখে দেখে সব করমচা একটা একটা করে পাকা পাকাগুলো আমি বেছে নিলাম। তো গাছগুলো কিন্তু অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর দেখাচ্ছে। আর পুকুরের পাড়ে গাছটা আরও সুন্দর লাগতেছে, দেখতেই পারছো। তো দেখতে পারছো এখান থেকে আমি বোম্বাই মরিচ ছিঁড়ে নিব। তো বোম্বাই মরিচ দিয়ে করমচা মাখাবো। তো আমি মরিচগুলো ছিঁড়ে নিচ্ছি। তো মরিচগুলো অনেক সুন্দর সুন্দর মরিচ ধরছে, তো খুব সুন্দর দেখতে মরিচ, বোম্বাই মরিচ। তো অনেকে এইটা অনেক অন্য রকমের ভাষায় বলে। তো এই যে আমি করমচা নিয়ে নিচ্ছি পাকা পাকাগুলো, এখনও কিন্তু ধুয়ে নেব সুন্দর করে কষলিয়ে। উপরে যে একটা আঠা আঠা টাইপের কষ থাকে, তো ওইটাও চলে যাবে। তো দেখতে পারছেন এই তো ছিঁড়ে নিচ্ছি, ধুয়ে নিচ্ছি। এখন কিন্তু আমি কি কি নেব এই সাথে তাই নিতেছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি করমচা আর নিয়ে নিয়েছি বোম্বাই মরিচ। তো দেখতে পারছো। আর নিয়ে নেব লবণ। আমি কিন্তু অফ ক্যামেরায় চিনি নিয়ে নিয়েছি, চিনি দিতে চাইছিলাম না, তো অনেকেই বললো চিনি দিলে নাকি ভালো হবে।
এই তো আমি নিয়ে নিয়েছি। এখন কিন্তু বোম্বাই মরিচের অল্প একটু দিয়ে আমি মাখায় নেব, নাহলে অনেক ঝাল হবে, বাচ্চারা খেতে পারবে না। তো এই কারণে অল্প কিছু নেব। আর অনেক ঝাল এই মরিচটা, তো একটা একটা করে দেখেন আমি সুন্দর করে এটাকে ফাটিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কতটা কালারফুল একটা রস বাইরে এটার ভিতর থেকে। খুব মজার এই করমুচা ভর্তাগুলো, সবাই বাসায় ট্রাই করবেন। আর যারা যারা খাওয়ার পদ্ধতি জানেন না, তো এভাবে আমার ভিডিওটা দেখে মাখিয়ে খাবেন, দেখবেন কতটা সুন্দর হয় খেতে। সবাই হাত চেটে পুটে খেয়ে নেবে। দেখতে পাচ্ছেন সুন্দর করে কষলে কষলে মাখিয়ে নিচ্ছি। তো এর ভিতর কিন্তু বীজ আছে, তো বীজগুলো পরে খাওয়ার সময় ফেলাই দিলে হবে। দেখতে পারছো কতটা সুন্দর হয়েছে ভর্তাগুলো। আমি কিন্তু এখন পরিবেশন করে নিব। তো এই তো দেখতে পারছেন ছোট্ট একটা প্লেট নিয়েছি, তো প্লেটে আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো কতটা সুন্দর হয়েছে আমার করমচাগুলো দেখতে পারছেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।